তো ঘড়িতে এখন রাত্রির প্রায় 11টা বাজে, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু হলো, because আজকে এখন ঠাকুর ঘরে কাজ চলছে। কি কাজ চলছে সেটা এখন দেখে নাও, চলো যাই। এই যে
তো সময় তো অনেকটা রাত ঘনিয়ে গেছে, বাট কাল বৃহস্পতিবার আমাদের পৌষ মাসে Dhaner lakkhi pujo, এটা সবার মধ্যে নেই, বাট আমাদের নিয়মটা আছে। এই মাথা চাপাতে ঠান্ডা লাগবে, দেখেছো কি বদমাইশ। এই বউ, কিছুতেই ঠাকুর ঘরে আমি এসে আমার কাজ ছিল, ঠাকুর ঘরে করে মাথা খারাপ করে দিল। বাবু খুলবি না, ঠান্ডা লেগে যাবে।
সোনাই,
দেখেছো এত বদমাইশ করে না। নে একটু এটা পরে থাক, এটা খুলবি না। আচ্ছা, তো তাই রাত্রিবেলা এখন আমরা বসেছি আমাদের ধান খালি করতে, মানে হাঁড়ির ধান খালি করতে, যেটা গত বছর ওই ধান দিয়ে পুজো হয়। এই পুজোটা বেসিক্যালি হয় ধানের লক্ষ্মী, মানে কারোর নিয়ম আছে 1 কিলো 250, কারো 750, কারো 600, কারোর 500, কারো 300, কারোর 100। তো আমাদের 1 কিলো 250 ছোটোবেলা থেকে দেখে আসি ঠাকুমা করতো, তো সেই থেকে পুজো হয়ে আসে। সেটা আগামীকাল পৌষ মাসের লক্ষ্মী পুজো। এবারে পুজোটা পড়েছে একদম পৌষ মাসের প্রথম সপ্তাহেতে, 4 পৌষ, 21 ডিসেম্বর ডেটটা পড়েছে। আর অফিসিয়ালি এক মাসের, এই মাসের মধ্যে একটাই ডেট পুজোর জন্য। তো কালকে অনেকের বাড়িতে হচ্ছে, আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো নিয়মটা হচ্ছে এই ধানটা এসে এই হাঁড়িতে ভর্তি করতে হবে নতুন ধান, তার আগে সেই ধানটা পুজো হবে। আর গত বছরের পুরনো ধানটা এই হাঁড়ির মধ্যে আছে, সেটাকে এখন খালি করে নিচ্ছি। আর যেহেতু কাল বৃহস্পতিবার, কাল হাঁড়ি খালি করতে নেই, ধানের হাঁড়ি, তাই বাবু শোন এদিকে কথা শুনে নাও, তো কাজে লাগবে কথাগুলো শোন। আর তাই আজকে বুধবার, তাই ধান খালি করে নিচ্ছি। তাই ব্লগ শুরু হচ্ছে আজ রাত্রির থেকে। তো কালকে পুরো পুজোটা তো ব্লগে থাকবে, দেখবে কেমন লাগে তোমাদের পুজোটা, কারণ আমাদের ঠাকুরমশাই দিয়ে তো পুজো হবে না, রূপাই পুজো করবে বাড়িতে। তো কীভাবে পুজোটা হচ্ছে গত বছরে শেয়ার করেছিলাম, এবছরও শেয়ার করবো অবশ্যই, দেখতে থাকো। আমার তো ধানটা খালি করে নিই। আর ধানের মধ্যে না ওই গাছ কৌটো, কড়ি, সিঁদুর কৌটো অনেক কিছু থাকে, সেগুলোকে এবার পরিষ্কার পরিচ্ছন্ন আজ রাত্রিবেলা করতে হবে, কারণ কাল সকালবেলা ও পুজোটা পুরো থালায় ধানটা ছাড়িয়ে করবে, তো সকালে সেই সময়টা পাবো না। তো এই নিয়ে ধানটা এখন খালি করছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যদিও আমাদের এখনো ডিনার হয়নি, রোদ্দুরের ডিনার অনেকক্ষণই হয়ে গেছে, বাট এই খালি করবে ধানটা, এর জন্য এখন আমরা ডিনার করিনি। খেয়ে উঠে এটা করতে কেমন লাগে, তো যার জন্য না খেয়ে মানে ডিনার না করে এখন ধানটা খালি করছে, তারপরে ডিনার করা হবে। খালি হলো,
হ্যাঁ, ধান প্রায় খালি হয়ে গেছে। এবার আনুষঙ্গিক জিনিসগুলোকে আবার দেখে নিতে হবে, সেগুলো কী কেমনভাবে আছে সেগুলো একটু পরিষ্কার করে নিতে হবে।
এই হাঁড়িটা একটু ভালো করে ভেতরটা পুরোটা পরিষ্কার হবে।
এখানে চলছে এখন এগুলো মোছামুছি। প্যাঁচাটাকে এখন দুটো প্যাঁচা থাকে, ছোট ছোটই দুটো প্যাঁচা আছে।
প্যাঁচা পেঁচি
এই যে
সব ঠাকুমার আমলের।
না, এই প্যাঁচা দুটো আমরা কিনেছিলাম, ঠাকুমার প্যাঁচা দুটো নষ্ট হয়ে গেছিল।
ও, সে কাঠের পাওয়ালা ছিল ঠাকুমাদের, এখন পাওয়ালা আসে না, এখন নর্মালি।
হ্যাঁ, লম্বা পাওয়ালা ছিল। আর
এই কোনকে অনেক দিন আগেকার।
হ্যাঁ, কিন্তু রং টং সব আমি করেছিলাম।
হ্যাঁ, রং না করলে এগুলো ভালো থাকে না।
এগুলোকে যা দেখে মনে হচ্ছে আবার একটু রং টং করলে কয়েক চলবে।
এই সিঁদুর কৌটোটা অনেক পুরনো। এই সিঁদুর কৌটো এখনকার সময় অতটা অ্যাভেলেবেল হয় না, এখনকার সব মানে লেটেস্ট হয়ে গেছে গাছ কৌটো যেগুলো বিয়েতে, কিন্তু এইগুলো হচ্ছে আগেকার দিনে সিঁদুর এতে থাকতো, মানে বিয়ের সময় মেয়ের বাড়িতে পাঠানো হতো সেই সিঁদুর কৌটো। এটা অনেক পুরাতন, রূপা রং করে রেখেছিল বলে এগুলো এখন অবধি ভালো আছে, না রং করলে এগুলো নষ্ট হয়ে যেত। সো অ্যাজ এখানে বড় কড়িও আছে, দেখতে পাচ্ছি এই সমস্ত কড়িগুলো, যদিও এইগুলো ঠাকুমার আমলে, তবু এই কড়িগুলো এখনও অ্যাভেলেবেল, এগুলো বাজারে এখনও পাওয়া যায়, আমাদের দোকানেও আছে।
এইগুলো ঠাকুমার,
এগুলো ঠাকুমার আমলে সব কিছু। আর এই শাখা নোয়াটা পুরনো থাকে, এটা প্রত্যেক বছর আমরা চেঞ্জ করে দিই। আর এর সাথে চেলি কাপড়টা যেটা দিয়ে ধানটা ঘেরা হয়, বউ ধানটাকে অ্যাকচুয়ালি বউয়ের মতো সাজানো হয়, এটা বউয়ের ঘোমটা দেওয়ার মতো ধান সাজানো হয়।
মানে lakkhi হিসাবে পুজো করা হয়।
হ্যাঁ, সেই জন্য ওইটাকেও চেঞ্জ করে, চেলি কাপড় প্রত্যেক বছর চেঞ্জ করা হয়, ধানও চেঞ্জ করা হয়। আর আমাদের হাঁড়ি সেম, সে ঠাকুমার আমলে যে হাঁড়ি, সেই হাঁড়ি এখনও চলছে।
এটা হচ্ছে একটা বড় কুনকে, অনেকটা বড় সাইজ।
এটা কুনকে, আর এটাকে বলে ধামা,
হ্যাঁ, এটা বেতের।
ছোট সাইজের বেতের ধামা। এটাও বেতের, এটাও বেতের কুনকে, এটাও বেতের কুন, মানে ধামা, এটা বেতের কুনকে, এটাও বেতের কুনকে, সবাই বেতের কুনকে, বেতের ছাড়া হয় না।
ও
বাঁশে হলে এটা ঝুড়ি হয়ে যায়,
ও, এটা আমি জানতাম না।
কারণ কুনকেটার লংজিভিটি অনেক বেশি থাকে। এই যে মোটা বেদিগুলো বাড়া থাকে, এগুলো বাঁশের হলে অটোমেটিক ভেঙে যায়, বেশি দিন থাকে না। আর ওই জন্য কুনকে দামটা একটু বেশি হয়। যেটা দিয়ে সিঁদুর পরা সেটাও কুনকে, আর এইগুলো হচ্ছে বড় সাইজের কুনকে। এগুলো এখন সচরাচর দেখা যায় না, খুব কম বাড়িতে এই সাইজের কুনকেগুলো এখন অ্যাভেলেবেল আছে।
আমরা এখন দেখছি বসে বসে পাপা কি করছে, আর বেটু শুধু যা দেখছে দাও দাও। কি করছো বাবা, কি করছি? কা কা
কি হয়েছে বলো? ব্যাস, এরা দুজন মিলে এখন ঘরে ঠাকুর ঘরে বসেই করে যাচ্ছে।
না
আমি এখানে কাজ করছি, এটা দেখো ওর গাল, এটা কি হচ্ছে, কি কি চাইটা, কি চাহিদাটা কি রাত দুপুরে?
না,
হ্যাঁ,
বাবা আছো, বাবা আছো, বাবা আছো।
আচ্ছা আচ্ছা আসছি, কাজ হয়ে গেছে, একটুখানি বাকি আছে, হয়ে যাচ্ছে, তারপর যাচ্ছি।
না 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 না।
আসছি আসছি। ফাইনালি রাত 11:30 বাজে। এতক্ষণে আমাদের যারা ঝুড়ি পছন্দ পৌঁছা পৌঁছি সব কমপ্লিট হয়ে গেছে। আর একবার দেখিয়ে দিচ্ছি আমাদের হাঁড়িতে কি কি ছিল। তো এই হাঁড়ির মধ্যে আমাদের এই বড় ধামা, বড় কুনকে, ছোট কুনকে, গাছ কৌটো, সিঁদুর কৌটো, বড় কড়ি, এখানে আরেকটা বড় কড়ি, এখানে ঠাকুমার সিঁদুর কৌটো সব, এখানে পেঁচা পেঁচি, ছোট কড়ি, আয়না চিরুনি, আর এই সরাদি ঢাকা ছিল। তো ধান খালি করে আসার পর আমরা এখানে বসে ডিনার করতে। ডিনারে আজকে আছে, রুটির সাথে আছে বিট, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি। রুটির সাথে এখানে আছে মিক্সড ভেজ তরকারি, মানে এখানে অনেক কিছু আইটেম আছে যার মধ্যে বিট, গাজর, বিনস, কড়াইশুঁটি তো আছেই, আর তার সাথে টেস্টের জন্য লঙ্কা আছে আর একটা সেদ্ধ ডিম। Good morning everyone, next day morning. সকালবেলা এখন প্রায় 9:30 বাজে। আর কাল রাত্রিবেলা ধান টান পোষা করার পর তো আর সেইভাবে ব্লগে এলাম না। তো সকালবেলা আজকে এখন সকালে প্রথম প্রায়োরিটি হচ্ছে ফুল আনতে হবে, লক্ষ্মী পুজোর ফুল আনতে হবে, সন্দেশ আনতে হবে, মিষ্টি আনতে হবে, ফল আনতে হবে। তো সেগুলোকে নিয়ে আসি, তারপর দেখা যাক আমাদের পুজোটা কী করে হয়। রূপা একাই পুজো করবে, পৌষের লক্ষ্মী পুজো, ধানটা মাস, ধান কাটাতে বেলা এসে গেছে। আর সকালবেলা ঠান্ডাতে হাওয়া দিচ্ছে ভালোই, রোদ্দুর ছাদের জন্য আজকে সকালে আনিনি, ও খুব ছাদে আসার জন্য সকালবেলা বায়না করে, ওকে নিয়ে আসিনি, ঠান্ডাটা হাওয়াটা ভালোই দিচ্ছে। তো পুজোটা কীরকম হয় সেটা তোমরা অবশ্যই দেখবে একটু পর থেকে। লক্ষ্মীর সাথে আজ এই লক্ষ্মী পেঁচাকেও দেখানো একবার সকালবেলা। পেঁচা ঘুমাচ্ছে, চোখ তুলছে না, এই বসে আছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের। তো কালকে রাত্রিবেলা দেখলে যতটা কমপ্লিট করে রাখার মোটামুটি ও করে রেখেছিল। আর আজকে সকালবেলা উঠে এখন বাজে 9:30 হবে। তো স্নান টান আমার তো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত রেডি করে নিয়েছি, এই যে সমস্ত কিছু করা হয়ে গেছে কাজ। আর এখানে পাপা আর বেটু এই যে
বলেছিলাম সকালবেলা ওকে ছাদে আনবো না, কিন্তু কে কার কথা শোনে, ছাদে আসার জন্য লাফালেন, ছাদে ওকে আনতেই হবে। ঠান্ডা হাওয়াটা দিচ্ছে ভালোই, প্রোটেকশন নেওয়া আছে, তার সাথে যদি কিছু শরীরটা খারাপ হয় সেটা চিন্তা থাকে তো। এনিওয়ে ওকে নিয়ে একটুখানি টাইম কাটানোর পর যাবো বাজারে, বাজারগুলো করে আনি। যেমনটা বললাম পুজোর অনেক কিছু বাজার করার আছে আজকে, সেগুলো করতে হবে, ফুল টুল কেনার আছে, তো সেটা যাবো করতে এক্ষুনি। তুমি যাবে? তুমি হাই বলো।
আরে বাবা বাবা, good morning, good morning.
হাই বলে দিয়েছে। Good morning. তো এখানে পুজোর যোগাযান্তি তো চলছে, তার মধ্যে বেটু ঢুকে গেছে গাড়ি নিয়ে এইটুকু জায়গার মধ্যে, এবার ও গাড়ি চালাচ্ছে আর ও এখানে পুজোর সব যোগাযান্তি করছে। নতুন ধান ঢালা হচ্ছে এখন কুনকের মধ্যে, সেটা ভালো করে দেখতে পারবে। এইরকম নতুন ধান 1 কিলো 250, আমাদের যে হাঁড়ির মাপ সেই হাঁড়ির মাপে 1 কিলো 250 ধান এখন নতুন ধান ঢালা হচ্ছে কুনকেতে। অ্যাজ ওয়েল এখানে ঠাকুরের ফুল চলে এসছে, আর এখানে ঠাকুরের ফলও চলে এসছে, সন্দেশ মিষ্টি তাও চলে এসছে, সবই রেডি। এবার পুজোটা হবেই। এখানে আলপনাও পড়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো করে দেখতে, এগুলো শুকালে একটু সাদা দেখতে লাগবে। এখানে আলপনা প্রায় পড়ে গেছে, এখানে দরজার আলপনাও তো দিয়ে দিয়েছে সকালবেলা উঠেই। আর এখানে পুজোর কাজ চলছে। তো এতক্ষণ ধরে দেখছিলে এখানে লক্ষ্মী পুজোর যোগাযান্তি চলছিল, যেটা ও করছিল, আমি এটা ক্যাপচার করছিলাম। আর আমাদের এই যে সাগরেদ কোথায়, এই যে ডিস্টার্ব করছিল, আর কিছু না, ডিস্টার্ব করছিল, আর কিছু করে নাই। তো এনিওয়ে ঠাকুর ঘরে গোছানো হয়ে গেছে, বাট পুজোটা একটু একটু পরে করবে। ইনভিন মানে এই টাইমটার মধ্যে আমি টিফিন করে বেরিয়ে যাবো দোকানে, কারণ দোকান দেরি হয়ে যাচ্ছে, 11টা তো অলরেডি বেজে গেছে। আর ও ঠাকুরের কিছুটা কাজ এগিয়ে নিয়েছে, বাদ বাকি কাজ এসে করবে। তুই কি করবি? তুই কি করবি? কি করবি? ও যে ঠাকুরের ফুলটা নেওয়ার ধান্দা আছে, ঠাকুরের ফুলগুলো নেবে, নিয়ে ও সারা ঠাকুর ঘর ছিঁড়ে ছিঁড়ে বেড়াবে। তো ঠাকুরের ফুল এখন দেবো না আমি, ঠাকুরের ফুল নেওয়ার ধান্দায় আছে। দেখছো মুখ দেখো, মুখ দেখো, এবার একটু স্মাইল কর তো, একটু হাসো তো। বাবা কি হাসির আওয়াজ।
পুজোটা এখনই কমপ্লিট করতে পারবো না, কারণ এখন প্রায় 11টা বাজে, আর নিচে গিয়ে রোদ্দুরকে খাওয়াতে হবে। খাইয়ে স্নান করিয়ে এটাকে আগে শান্ত করি, ঘুম টুম পাড়িয়ে দিই, তারপরে শান্তিতে আসবো পুজো করতে। 1টা বাজে, ছেলেকে জাস্ট ঘুম পাড়িয়ে ওপরে এলাম পুজোর। তো এখানে আমার ফল কাটা পুরো রেডি, আর এখানে নৈবেদ্য সাজানো হয়ে গেছে, মিষ্টি রয়েছে। এই যে পাঁচকড়াই কালকে রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল। এই যে রোদ্দুরবাবু এখন ঘুম থেকে উঠলো, আর মশারিটা দেওয়া হয় কারণ এতটা মশা, ওকে একবার তো প্রবলেম হয়েছে, কিছু যদি না হয় তার জন্য মশারিটা এখন দেওয়া হয় ওকে। লক্ষ্মী পুজো মানেই তো নিরামিষ, আর নিরামিষে এখন এটা খিচুড়ি একেবারে বেস্ট আইটেম। দুটো হাঁড়ি হচ্ছে, কারণ কপি দেওয়া হয়েছে, কপি দিয়ে একটা হাঁড়িতে হয় না, দুবেলার জন্য হচ্ছে। এখানে বড় বড় কপি রয়েছে, কড়াইশুঁটি
তুই কি করছিস? চুপচাপ বসে থাক, এখানে আমাদের খাবার আসছে। আজকে মনে হয় খিচুড়ি হয়েছে লক্ষ্মী পুজো উপলক্ষে। হ্যাঁ যা বলেছি তাই খিচুড়ি হয়েছে।
স্পেশাল বেলুন বেলুন
বাপরে, একদম ডিলিশিয়াস ঘি তো।
বেলুন বেলুন।
এখানে একজন জাস্ট লেবুর রস খেলো আর চামচটা নিয়ে পালিয়ে গেল। তুই ছাদে যাবি কি? ছাদে যাবি কি? যাবি না তো? আমি চলে যাচ্ছি, টাটা। ওইটা চলে এসছে। ও টাটা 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 করো তো, বাই বলো তো, আসছি বলে দাও। এই আসছি। এখন কোথায় যাবে তুমি? ছাদে। চলো।
এখানে একজন ছাদে উঠেছে, আমি ওকে ছাদে নিয়ে এসেছি। এখন আমার স্নান হয়নি, বিকেল প্রায় 4:30 বাজে। আর এখানে হাতে আছে 5 কড়াই, আর এই 5 কড়াই হচ্ছে মা লক্ষ্মী পুজোর মেন প্রসাদ। তো এই 5 কড়াই খেতে খেতে ছেলেকে ছাদে ঘুরিয়ে নিয়ে ওর মা একটু পরে আসছে, জয়েন করবে আমাদের সাথে, তারপর গিয়ে স্নান করব। ফুল, কত ফুল আছে। রকেট রকেট রকেট, ছাদে আমরা রোজ উঠি আর রোজ রাত এই বিকেলবেলা করে রকেটটা এখান থেকে পাস করে। এটা কোত্থেকে আসছে জানি না। আমার লেফট সাইডটা হচ্ছে কিন্তু ইস্ট ওয়েস্ট সাইড, ডান দিকেটা ইস্ট সাইড। সুতরাং এটা কি আর সি হরিকোটা থেকে আসছে তাও আমি জানি না কোথা থেকে আসে।
নিজেই আবার বদমাশি।
সকালে লক্ষ্মী পুজো হয়েছে আর তার প্রসাদ যেমন 5 কড়াইটা খেলাম, আর এখানে আরও সব প্রসাদ আমি চলে এসছে। আর প্রসাদটা এখন বিকেলবেলা সাথে ঘুরতে ঘুরতে আমি খেয়ে নেবো, আমরা সবাই মিলে খাবো আর কি। তাদের টাইমটা কেটে যাবে, প্রসাদটাও খাওয়া হবে না, প্রসাদ আমাদের ঠিক খাওয়ার সময় হয় না। শশা, শাঁকালু, কলা, ভেতরে অনেক কিছু আছে। তুই কি খাবি? প্রসাদ খাবি? প্রসাদ খাবি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, প্রসাদ খাবে? কোনটা খাবে বলো, কোনটা খাবে বলো?
যে বাবা ফল খাচ্ছে আর বেটু দুটো, একটা শশা প্রথমে দিয়েছিল, হবে না, ওর যা লাগে দুটো করে লাগে, আর একটা শশা নিয়ে এলো, দুটো শশা হাতে নিয়ে রেখে দিয়েছে, খাবেও না, মুখেও দেবে না। এই এই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, দে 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 আমাকে দে, নো নো, দাও দাও আমাকে, শোনা আমাকে দাও শশা, নো নো নো। ওই উকি মারছে, নিচে নিচে কেউ এসছে, ওই যে এই যে এখানে কিছু বিক্রি করছে আর এখান থেকে উঁকি মারছে। কি করছিস, কি করছিস?
অলমোস্ট টাইম প্রায় বিকেল 5টা বেজে 15। রোদ্দুরকে নিচে নামিয়ে রেখে দিয়ে এলাম। আর এখানে গাছে জল দেবো। আজকে ভেজানো হয়েছে সর্ষের খোল, সেটাই গাছের খাবার, মেন খাবার, তার সঙ্গে জল মিশিয়ে আজকে পুরো গাছে দেওয়া হবে। তো শীতকালে তো গাছের খাবারের দরকার পড়ে, গরমকালেও দরকার পড়ে। শীতকালে ফুল তো ভালো হয়, সেই জন্য শীতকালে খাওয়া দিতে হয় বেশি বেশি করে। তো আজকে দেবো গাছে সর্ষের খোল, দিতে পারো তোমরা, বাড়ির পাশেই পেয়ে যাবে, ট্রাই করতে পারো। গাছের সবথেকে উত্তম খাবার, একটু দিলেই কিন্তু গাছ হ্যাপিলি ফুল ফল দেয়। সন্ধ্যেবেলা ঠাকুর ঘরে আমরা আবার এসেছি, কারণ যে বৃহস্পতিবার দিতে হবে, ধুনো দেখাতে হবে, সেই জন্য। আর এই বেটু ঠাকুর ঘর ঠাকুর ঘর করে এমন করে, ওই এটা কোথায় এলাম আমরা, কোথায় এসেছি বলবে না। আর ঘরে ঠাকুর ঘর ঠাকুর ঘর করে মাথা খারাপ করে দিচ্ছিল একদম।
একে বোঝা মুশকিল, একটু আগে এই খেলনাগুলো ওকে দিলাম, আবার এক্ষুনি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখো চাঁদ দেখছে পূর্ণিমার বেলচা দিয়ে। সত্যি ভগবান, কোথা থেকে কি খেলা শিখছে কে জানে। ব্যাস দিল ফেলে। এই চা ফেলবি না, আমাদের এখানে আদা দেওয়া চা চলে এসছে, শীতকালের চা। না এটা না খেলে ও দোকানদারি করতে পারবো না, ঘুমটাই কেটে যায়। কি হলো কি হলো? যা। ঠান্ডাটা এত সময় পড়ে গেছে না, রাস্তাঘাটে ঠান্ডা বেশ ভালোই লাগছে। আর রাত্রেবেলা দোকান থেকে যখন ব্যাক করছি বেশ ভালো ঠান্ডা লাগছে। আর সেরকম প্রোটেকশান থাকে, বাট অতটাও থাকতে না, দোকানের ভেতরটা গরম বাইরে ঠান্ডা, একটা অদ্ভুত পজিশন তৈরি হয়ে যায় অ্যাকচুয়ালি। তো রাত প্রায় 10:30 বাজে, দোকান থেকে ফিরেছি। আর আজকে এখন ডিনারটা করে নেবো, কারণ ওখানে রোদ্দুরকে খাওয়ানো চলছে। ডিনারটা করা গেলে ওকে আমি ধরলে ওর মা খেতে পারবে। তো আজকের ব্লগটা কেমন লাগবে প্লিজ দেখতে হবে পুরোটা, তারপর জানতে পারবে। তো প্লিজ ব্লগটা পুরোটা দেখো। আজকে ছিল পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। দিলেন টাটা, গুড নাইট।